যদি আপনার উপর কারো বদনজর লাগে তাহলে সাথে সাথে এই আমলটি করার কারণে সেই বদনজর চলে যাবে। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, দেখা যায় বদনজর লেগে যায়, অর্থাৎ খারাপ নজর। এই বদনজর লাগার কারণে অসুস্থ হয়ে পড়ে বা যে কোনো সমস্যার মধ্যে সে পড়ে যায় বা ভালো কাজ খারাপ হয়ে যায়। যেমন ছোট বাচ্চার উপর অনেক সময় বদনজর দিয়ে থাকে যে বাচ্চাটাকে অনেক ভালো দেখায়, অনেক ভালো সুন্দর পোশাক যদি আপনি পরিয়ে বাইরে বের করান, তারপরে যদি কেউ দেখে বলে বাচ্চাটা তো অনেক সুন্দর দেখা যায়, তো এটাও একটা বদনজর। বা আপনার উপর কেউ বদনজর দিতে পারে যে অমুককে অনেক ভালো দেখা যায়, তো অমুক তো অনেক সুন্দর, বা তার চেয়ে তো সে অনেক সুন্দর, অনেক ভালো দেখা যায়, তাতেও বদনজর লাগতে পারে। তো এই বদনজর থেকে বাঁচার জন্য আপনি কি কি আমল করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বা অনেক সময় দেখা যায় কোনো জিনিসের উপর বদনজর লাগে। একটি মোবাইল, আপনি ভালো মোবাইল ক্রয় করেছেন, সেই মোবাইল দেখে একজনে বলে এই মোবাইলটা তো অনেক ভালো, দেখা যায় আপনার হাত থেকে পড়ে মোবাইলটা ভেঙে গিয়েছে, তার কারণ বদনজর লেগেছে, খারাপ নজর লেগেছে। বা যে কোনো একটি জিনিস বা অন্য যে কোনো একটি গাছের উপর বদনজর লাগতে পারে। বা ভালো একটি গাছ, ভালো একটি ফলের গাছ কেউ যদি এসে বলে অনেক ফল হয়ে গিয়েছে, সে যদি মাশাআল্লাহ না বলে সাথে সাথে বলে এই গাছটা তো অনেক ফল হয়েছে, তো অনেক ভালো দেখায়, তো এর উপর এই গাছটার উপর প্রভাব পড়তে পারে। এই জন্য বদনজর লাগে, বদনজর রয়েছে, অর্থাৎ খারাপ নজর। তো এই নজর থেকে আপনি বাঁচার জন্য কি করবেন, কি উপায় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আপনি এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনার কাছে এক গ্লাস পানি রাখবেন। পানি রেখে আপনার যদি অজু না থাকে তাহলে অজু করে আপনি পবিত্র একটি স্থানে বসবেন। পবিত্র একটি স্থানে বসে আপনি আপনার মনকে স্থির করে সর্বপ্রথম আপনার গুনার কথা স্মরণ করে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে আপনি ইস্তেগফার পাঠ করবেন। এই ইস্তেগফার যদি আপনার কাছে কঠিন মনে হয় তাহলে ছোট্ট ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে যখন ইস্তেগফার পড়া শেষ হয়ে যাবে তারপরে আপনি প্রিয় নবীজির শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সেটি নামাজের দুরূদ পড়লে ভালো হয়, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে তারপর আপনার সামনে যে আপনি এক গ্লাস পানি রাখলেন, এই পানির মধ্যে আপনি ফু দেবেন না। তারপরে আমার দেখানো নিয়মের যে আপনি এই সূরাগুলো পাঠ করে পানির মধ্যে আপনি ফু দিবেন। সর্বপ্রথম আপনি সূরা ইখলাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে সূরা ইখলাস একবার পাঠ করে আপনার সামনে যে পানির গ্লাসটি থাকবে সেই পানির গ্লাসের মধ্যে আপনি এভাবে একটি ফু দিয়ে দেবেন এভাবে। তারপরে গ্লাসটা আপনি এভাবে ঢেকে রাখবেন। তারপর আপনি সূরা ফালাক পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। যখন সূরা ফালাক পাঠ করা হয়ে যাবে তারপরে গিলাসের মধ্যে আপনি আরো একটু ফু দেবেন এভাবে, তারপরে গিলাসটি ডেকে রাখবেন। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী সূরা নাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে সূরা নাস পাঠ করে গ্লাসের পানির মধ্যে আপনি আবার একটি ফু দিয়ে দেবেন এভাবে। তারপরে গ্লাসটি ঢেকে রাখবেন। তারপরে আপনি যে দোয়াটি পাঠ করবেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আমি আবার বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এভাবে এই দোয়াটি তিনবার পাঠ করে গিলাসের মধ্যে আপনি একটি ফু দিয়ে দেবেন এভাবে। এভাবে যখন সূরা ইখলাস, ফালাক, নাস এবং এই দোয়াটি পাঠ করে পানির মধ্যে ফু দেওয়া হয়ে যাবে, তারপরে আপনি সর্বশেষ আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সেটি দুরূদ ইব্রাহিম পাঠ করে আপনি আবার দুটি ফু সেই পানির মধ্যে এভাবে দিয়ে দেবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আপনার এভাবে করে পানি পড়া হয়ে গেল। এই পানি আপনি কি করবেন? যার উপর বদনজর লেগেছে তার শরীরে আপনি ছিটিয়ে দেবেন বা তাকে বারবার কয়েকবার আপনি পান করাবেন। তো আস্তে আস্তে দেখবেন তার এই বদনজর আস্তে আস্তে দূর হয়ে গিয়েছে। বা যে কোনো গাছের উপর যদি বদনজর লেগে থাকে, যে কোনো জিনিসের উপর বদনজর লেগে থাকে, তাহলে আপনি তার উপর পানি ছিটা দিবেন এবং মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ এই বদনজর দূর করে দিন, এবং আপনার মনে দৃঢ় বিশ্বাস রেখে এই আমলটি করবেন। অবশ্যই অবশ্যই সব বদনজর দূর হয়ে যাবে, সাথে সাথে আপনি ফলাফল পেয়ে যাবেন।